ভাবো তো একবার, ছোটবেলায় টিভিতে বসে গোপাল ভাঁড়ের চালাকি দেখে হেসে লুটোপুটো খাচ্ছি, রাজা কৃষ্ণচন্দ্রকে বোকা বানানো আর সেই চিরচেনা ডায়লগ। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা প্রশ্ন করব যেটা শুনে তুমি হয়তো বলবে, এটা আবার কি, এটা কোনো কথা? গোপাল ভাঁড় কি এনিমি, নাকি আমরা যেটাকে কার্টুন ভাবতাম সেটাই ছিল এক ধরনের অ্যানিমেশন আর্ট? এনিমি আর কার্টুনের মধ্যে পার্থক্য কী? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার ছোটবেলার দৃষ্টিভঙ্গি, এনিমি নিয়ে তোমার ধারণা, এনিমি গোপাল ভাঁড়কে দেখার চোখও বদলে যাবে। তাই ভিডিওটা স্কিপ করো না। চলো আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে খুব সিম্পল একটা প্রশ্ন করি, কার্টুন মানে কি? আমরা ছোটবেলা থেকে যেগুলো দেখে আসলে বড় হয়েছি সেগুলো হচ্ছে Tom and Jerry, Doraemon, Popeye, Looney Tunes. এই সব কিছুকেই আমরা এক কথায় বলি কার্টুন। কিন্তু টেকনিক্যালি কার্টুন মানে হলো পশ্চিমা দেশের অ্যানিমেটেড কন্টেন্ট, সাধারণত শিশুদের জন্য বানানো, সিম্পল স্টোরি, এঙ্গেজমেন্ট ফেস, অদ্ভুত ফিজিক্স। টম পড়ে যায় পাহাড় থেকে, কিন্তু সে মরে না, এটাই কার্টুনের লজিক। এখন আসি এনিমিতে। অনেকেই ভাবে এনিমি মানে জাপানি কার্টুন, কিন্তু এটা পুরো সত্য না। এনিমি হলো জাপানে তৈরি অ্যানিমেশন স্টাইল, কিন্তু টার্গেট শুধু বাচ্চারা না, কিশোর, তরুণ, এমনকি প্রাপ্তবয়স্করাও। এনিমিতে থাকে গভীর গল্প, ইমোশন, ফিলোসফি, সমাজ, রাজনীতি, জীবন, মৃত্যু। উদাহরণ হিসেবে বলতে পারি, নারুতো মানেই বুঝতে পারি আমরা বন্ধুত্ব ও কষ্ট, অ্যাটাক অন টাইটেন যুদ্ধ ও স্বাধীনতা, ডেথ নোট ন্যায় বিচার, ওয়ান পিস মানেই স্বপ্ন। এনিমি মানে শুধু ফাইট না, এনিমি মানে অনুভূতি। এখন গোপাল ভাঁড় কি এনিমি নাকি কার্টুন? এখানে অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা একসাথেই পাবো। গোপাল ভাঁড় আসলে একটা কার্টুন চরিত্র না, এটা বাংলা লোককথার চরিত্র, রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ। গোপাল ভাঁড়ের গল্পগুলিতে ছিল সমাজ ব্যঙ্গ, রাজনীতির ইঙ্গিত, মানুষের লোভ, ক্ষমতার অপব্যবহার। এগুলো কি শিশুদের জন্য নাকি বড়দের জন্য? যেগুলো লক্ষ্য করলে দেখব গোপাল ভাঁড়ের স্টোরিগুলো এপিসোডিক হলেও প্রতিটা গল্প থাকে মোরাল, মানে আলাদা আলাদা। রাজা সবসময় ভুল করে, বুদ্ধি নিয়ে ক্ষমতাকে হার মানায় গোপাল। এই জিনিসগুলো কিন্তু এনিমির খুব পরিচিত এলিমেন্ট, বিশেষ করে স্লাইস অফ লাইফ আর সোশ্যাল স্যাটায়ার এনিমি। এই সকল কিছুর পরে এখন আমরা আসল প্রশ্নে আসতে পারি, গোপাল ভাঁড় কি এনিমি? টেকনিক্যালি না, কারণ এটা জাপানে তৈরি না আর জাপানি স্টাইলও না। কিন্তু কনসেপ্ট অনুযায়ী, স্টোরি অনুযায়ী, ডেপথ অনুযায়ী এটা এনিমির খুব কাছাকাছি একে বলা যায়। বাংলা ফোক অ্যানিমেশন। একটা মজার বিষয় জানো, জাপানি এনিমি বানিয়েছে তাদের লোককথা, তাদের সামুরাই, তাদের পৌরনীতি চরিত্র দিয়ে। আর আমরা গোপাল ভাঁড়, ঠাকুমার ঝুলি, বেতাল বিক্রম এইগুলো দিয়ে যদি সিরিয়াসভাবে অ্যানিমেশন বানানো হতো, তাহলে বাংলার নিজস্ব ইন্ডাস্ট্রি হতো এনিমি নিয়ে। তারপরও গোপাল ভাঁড়কে এনিমির খুব কাছাকাছি বলা যেতে পারে। তারপরও কেন এটাকে আমরা কার্টুন বলে থাকি? কারণ একটাই, আমরা অ্যানিমেশনকে সিরিয়াসলি নেইনি, নিজের গল্পকে ছোট করে দেখেছি। কার্টুন মানেই বাচ্চাদের জিনিস ভেবেছি। কিন্তু আজকে এনিমি বিশ্ব কাঁপাচ্ছে, বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি গড়ে তুলেছে তারা, তারা অস্কার পাচ্ছে, আর আমাদের গল্প সেগুলো ধরে ধুলা খাচ্ছে।
ভাবো তো, ভবিষ্যতে কি সম্ভব? গোপাল ভাঁড় যদি আধুনিক অ্যানিমেশন স্টাইলে ডার্ক টোনে সিরিয়াস গল্পে আসে, তাহলে অবশ্যই ভবিষ্যতে গোপাল ভাঁড়কেও এনিমিতে কনভার্ট করা সম্ভব। তৈরি হবে একটা বাংলা এনিমে ইউনিভার্স। অসম্ভব কিছুই নয়, শুধু সময়ের অপেক্ষা। আজকের ভিডিও থেকে আমরা বুঝলাম গোপাল ভাঁড় শুধু কার্টুন না, এটা শুধু শিশুদের বিনোদন না, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের গল্প, এটা আমাদের সম্ভাব্য এনিমে। তাই বলা যেতে পারে ভবিষ্যতে আসতে পারে গোপাল ভাঁড়ও এনিমে নিয়ে। হয়তো গোপাল ভাঁড় জাপানি না, কিন্তু তার বুদ্ধি, গল্প আর ব্যঙ্গ একদম এনিমি লেভেলের। আর ইউনিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমার মতামত কমেন্টে লিখো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।